আসসালামু আলাইকুম, it freelancing স্কুলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব Adobe Illustrator দিয়ে কীভাবে আমরা একটি কালারফুল ইমেজকে image trace করতে পারি। image trace আমরা কালারফুল ইমেজ করতে হলে কিছু নিয়ম মেনে করতে হবে। আমরা দেখব কীভাবে, বিস্তারিত দেখব এটা কীভাবে আমরা হোয়াইট অ্যান্ড ব্ল্যাক করতে পারি সেটাও দেখব। এবার A to Z আমরা আজকে এই ইমেজটা দিয়ে কাজ করব। এটাকে আমি একটা কপি করে এখানে রেখে দিলাম, ঠিক আছে। এটাকে ইমেজ প্রথমে এটাকে image trace করার জন্য আমাদের কিছু একটা image trace অপশনটা নিয়ে আসতে হবে। এটা যেন এই উইন্ডো থেকে ক্লিক করে উইন্ডো থেকে দেখবেন যে image trace এখানে নিয়ে আসলাম। এখানে এখন কিন্তু এটাকে কোনো কিছু অপশন শো করতেছে না। যখন আমরা কোনো ইমেজকে, এটি জিপিএস ইমেজের কথা, ইমেজ যখন সিলেক্ট করবো তখনই এটাকে শো হবে এটা অপশনগুলো, ঠিক আছে। এখান থেকে আমরা যদি এই ইমেজকে সিলেক্ট করি সেক্ষেত্রে এইখানে দেখবেন এইখানে দেখবেন একটা image trace অপশন এখানে অন হবে। এখান থেকে এই দেখেন এখানে ক্লিক করে এখানে আপনি বিভিন্ন অপশনগুলো পেয়ে যাবেন। আবার এটাকে সিলেক্ট করে আমরা এখান থেকেও করতে পারি। এইখান থেকে এই যে সেট প্রিসেট, এখান থেকে ডিফল্ট লেখা আছে, এখানে ক্লিক করে আমরা করতে পারি। আমরা প্রথমে এটাকে করবো কালারফুল একটা করে, প্রথমে এটাকে সিলেক্ট করলাম, করার পরে এখান থেকে দেখে এখানে ক্লিক করে আমি দেখতে কালারফুল দেবো। আমি এখানে দিতে পারি high facing photo, low facing photo, এটা দিতে পারি। এটা দিকে দিয়ে দেখি একটু প্রথমটা দেখি কেমন হয়। দেওয়ার পরে এটা এরকম হয়ে গেছে। এখন আমাদের ব্যাক এটা কিন্তু হয়ে গেছে। এখন আমাদেরকে এটা এক্সপান্ড লেখা আছে, এক্সপান্ডের উপর ক্লিক করব, এক্সপান্ড হবে। এটাকে এখন এটা কিন্তু ভেক্টর হয়ে গেছে। এখন আমাকে গ্রুপ আকারে সব কিছু আছে। এখন আমি এটাকে যদি সিলেক্ট করে মাউসের রাইট বাটনে ক্লিক করে আনগ্রুপ করি, করার পর যেটাকে সিলেক্ট করে এটাকে ব্যাকগ্রাউন্ডটাকে এটাকে সিলেক্ট করে এটাকে আমি ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করে ডিলিট করে দিলাম। এই যে এটাকে সরে নেই, যে ডিলিট, এখানে আর কোনো কিছু নাই, ঠিক আছে। এই যে দেখেন এটা বিভিন্ন এটা আলাদা আলাদা গ্রুপ হয়ে গেছে। এগুলো আবার সবগুলো এরকম সিলেক্ট করে মাউসের রাইট বাটনে ক্লিক করে গ্রুপ, আমরা এটাকে ছোট্ট করে এই পাশে রেখে দিলাম। আর একটা কপিকে অল্টার ধরে কপি নিয়ে আসলাম এখানে। নিয়ে এসে এটাকে আমি কী করবো, এটা কালারফুল করবো। তাই কালারফুল করার জন্য এটাকে আমি এইখান থেকে এই এখানে ডিফল্টের জায়গায় এখান থেকে এখানে ক্লিক করে দেখেন যে কালার কত কালার দেবো। আমি এখানে 16 কালারটাকে সিলেক্ট করে দিলাম, অর্থাৎ 3 কালার যেহেতু আমাদেরকে গনে গনে দিতে পারি, আমরা গনে গনে আমরা কালার সিলেক্ট করে দিতে পারি। যেহেতু আমরা এখানে দেখি যে অনেকগুলো কালার রয়েছে, সেক্ষেত্রে আমি এখানে 16 কালারটা সিলেক্ট করে দিলাম, কালার মোড 16 করে দিলাম।
স্টিচিং করে দিলে অটোমেটিক হয়ে যাবে, ঠিক আছে। একে চাইলে এখানে আমরা কালারটা কী করে লিখে দিতে পারি, এই পাশে দিই স্লো কালার, আমি এখানে স্লো জায়গা কম বেশি করে দিতে পারি, 5 6 10 1 2 যা ইচ্ছে তাই আমরা করে দিতে পারি, ঠিক আছে। এরপর এটাকে এক্সপান্ড করে দিই, এখান থেকে এক্সপান্ড। এরপর এটা কিন্তু গ্রুপ আকারে আছে, এখন আমাকে মাউসের রাইট বাটনে ক্লিক করে আনগ্রুপ, এটাকে ডিলিট করে দিলাম। এখন এটাকে সিলেক্ট করলাম, করার দিকে দেখি এটা কি গ্রুপ আছে না, এটা কি ব্যাকগ্রাউন্ড আছে, ব্যাকগ্রাউন্ড নাই, ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে, ঠিক আছে। আমরা এখন এটাকে আরেকটা কপি করে আনি, আনার পরে এখান থেকে চাইলে আমি এখান থেকেও করতে পারি, এখান থেকে ক্লিক করে ইমেজটা সিলেক্ট করতে পারবো। করার পরে এখানে আমি শ্যাডো অফ গ্রে, গ্রেটা দিলাম, এখানে গ্রে করে দিলাম, একটু সময় নিয়ে হয়ে যাবে। একটু কম্পিউটারের কনফিগারেশন অনুযায়ী এগুলো কাজগুলো একটি কোনো সময় বেশি কম বেশি দিতে হতে পারে। এটাকে এরকম হয়ে গেছে, আমি এটাকে এইখানে একটু ছোটো করে নিই, এটাকে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিই, সরি এটি এক্সপান্ড করা হয়, এক্সপান্ডটা করে দিই। এক্সপান্ড করার পরে মাউসের রাইট বাটনে ক্লিক করে আনগ্রুপ, দেওয়ার পরে এই ব্যাকগ্রাউন্ডের পিছনে এটাকে সিলেক্ট করে আনগ্রুপ, ডিলেট, এটাকে সিলেক্ট করে দিলাম, এটা এখানে রেখে এটা আর একটা নিয়ে আসলাম, অল্টার ধরে কপি করে এখানে এটা সিলেক্ট করলাম। করার পর এখান থেকে আবারও এখান থেকে যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দেই, black and white logo, black and white logo এটাকে সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর এরকম হয়ে গেছে, একে এক্সপান্ড। এরপর মাউসের রাইট বাটনে ক্লিক করে আনগ্রুপ, দেখি এটাকে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিলাম, এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, সবগুলোকে সিলেক্ট করে গ্রুপ, কন্ট্রোল জি, এটাকে আবার অল্টার ধরে নিয়ে আসলাম। এখানে আনার পরে এখানে আমরা এখান থেকে এখানে আরেকটা অপশন আছে, এখানে স্কেচ আর্ট, স্কেচ আর্ট এটাকে সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে এখান থেকে এক্সপান্ড, এক্সপান্ড দিলে এটি কিন্তু অটোমেটিক কী হয়ে যায়, ব্যাকগ্রাউন্ড রিমুভ চলে যায়, ঠিক আছে। এটা দেখাই, যখন এখানে প্রথমে স্কেচ আর্ট করার পরে এটা ব্যাকগ্রাউন্ড এরপর থাকে না, ব্যাকগ্রাউন্ড আছে এখনও, এখন যখনই এক্সপান্ডে ক্লিক করবে ব্যাকগ্রাউন্ডটা চলে গেছে, রিমুভ হয়ে গেছে ব্যাকগ্রাউন্ড, এখানে কোনো ব্যাকগ্রাউন্ড নাই, ঠিক আছে। এটা একটা সুবিধা, এটাকে সাদা কালো হয়ে যাবে। এরপর আমি এখানে বিভিন্ন কালার এটাকে দিতে অ্যাপ্লাই করতে পারবো, আমি যেই কালার চাই মনে চাই আমি এখানে সবগুলোকে কালার দিতে, এটা এগুলো তো যদি কালার চাই আমি দিতে পারবো, অথবা অন্য কোনো কালার, ঠিক আছে। এটাকে আবার অল্টার ধরে কপি করে আনলাম, আনার পরে এখান থেকে আবার এইখানে ইমেজটা এখানে ক্লিক করে সিলোটি মোড, সিলোটি অপশনে ক্লিক, সিলোটি এটাকে সিলেক্ট করে দিলাম, একটু সময় নিয়ে হয়ে যাবে। এরপর আমি এক্সপান্ড করে দেবো, এটা ব্যাকগ্রাউন্ড চলে যাবে। সবগুলোকে সিলোটি করাও যাবে না, আবার সবগুলোকে আবার স্কেচ আর্টও করা যাবে না। সিলোটি অনেক সময় যেটাতে ভালো হয়, সিলোটি অনেক সময় সিলোটি দিলে ভালো হবে, অনেক সময় স্কেচ আর্ট দিলে হবে। এইটাকে আমি এইখান থেকে এই অপশন থেকে যদি করি, এখন এইটাকে আবার সিলেক্ট করে এটাকে আমরা একটা কপি করে নিয়ে আসবো এখানে, ঠিক আছে। কপি করে আনার পর আমরা এইটাকে এইখান থেকে আমরা এখানে কাজ করবো। এখন এখান থেকে করার জন্য আমাদেরকে কি করতে হবে, এখানে কি করবো আমরা, এখান থেকে আমরা এখানে বেল কালার দিতে পারি। কালার দেওয়ার পর আমরা চাইলে এখানে বিভিন্ন কালার সিলেক্ট করে দিতে পারি, ঠিক আছে। এখান থেকে কালার যদি না চাই আমরা এখানে কি মোড গ্রে স্কেল দিতে পারি, এখান থেকে গ্রে স্কেল দিতে পারি, ঠিক আছে। গ্রে কত দেবো, 100%, 50% কত চাইলে আমি 100% করে দিতে পারি। চাইলে আমরা এখানে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করে দিতে পারি। দেওয়ার পর এখানে দিতে পারি 100%, এরকম আছে এরকম থাক। তাহলে এখানে আমরা এখন এখানে যদি প্রিভিউতে দেখি তাহলে প্রিভিউতে অন করে দিতে হবে, প্রিভিউ, ঠিক আছে। এই যে প্রিভিউ এরকম হয়ে গেছে। এরপর আমরা এখানে কী করবো, এক্সপান্ড, এখানে এক্সপান্ডে ক্লিক করবো। তাহলে তো এখন এখানে হয়ে গেছে। এখন পর মাইক এখানে আনগ্রুপ করার পর এটাকে ডিলিট করে দিলাম, ঠিক আছে। এভাবে বিভিন্ন আরও এটা আর একটা করবো, এখানে এটা নিয়ে আসলাম। এখানে আসার পর এটাকে সিলেক্ট করলাম। আমি যদি এখন এখান থেকে কালার দিই, কত কালার দেবো, আমি তুমি দিতে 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 10 কালার দিলাম, সিলেক্ট করে 10 কালার দেওয়ার পরে 10 কালার দিলাম। দেওয়ার পর এখানে অ্যাডভান্স, এখানে অ্যাডভান্স ইগনোর, এখানে যদি আমি দেই ইগনোর হোয়াইট, এখানে যদি আমি এখানে ক্লিক করি ইগনোর হোয়াইটে ক্লিক করলে হোয়াইটটা আমরা ইগনোর করে দেবো। এবার প্রিভিউতে ক্লিক করে প্রিভিউ, তারপর কি এরপর যদি এক্সপান্ড করে দেই, দেখেন তাহলে আমাদের কি হোয়াইটটা কি সে রিমুভ করে দিয়েছে, হোয়াইট ব্যাকগ্রাউন্ড যেটা ছিল এটাকে আমাদেরকে রিমুভ করে দিয়েছে। এভাবে আমরা করতে পারি। খালি এইখানে সব না, সবখানেই এই ডিজাইনের ভিতরে যেটা হোয়াইট কালার ছিল সেটা কি রিমুভ হয়ে গেছে। ওকে, তাহলে এইভাবে আমরা বিভিন্নভাবে আমাদের এই কাজগুলো করতে পারি। আমাদের ইমেজের কোয়ালিটির উপর নির্ভর করে আমি ইমেজটা কী রকম কী রিলেটেড ইমেজটা করব, সেই ক্ষেত্রে আমাদের এই কাজটা করব আমরা, ঠিক আছে। এটা আমরা এখানে রেখে দিলাম। আর একটা নিয়ে আসি। এরপর আমি এখানে এটাকে কি করব, আমি এখানে যদি আমি এখানে ব্ল্যাক অ্যান্ড গ্রে স্কেল করি সেটা দিতে পারবো, ঠিক আছে। কালার দিলাম, কালারটা হয়ে গেছে। এরপর আমরা চাইলে বিভিন্নভাবে এটা অপশনগুলো দিয়ে কাজ করতে পারি। ওকে, তাহলে এই যদি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে ভিডিওটা বারবার দেখবেন, কয়েকবার দেখবেন, দেখলে জিনিসগুলো বুঝতে পারবেন, ঠিক আছে। যেটা বুঝবেন সেটা বুঝবেন। আর তারপরও যদি না বুঝেন সেক্ষেত্রে আমাদের ফেসবুক গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ এবং আমাদের স্কাইপে রয়েছে, সেখানে আপনি অ্যাড হতে পারবেন। আমাদের ফেসবুক গ্রুপে অ্যাড হয়ে আমাদেরকে মেসেজ করলে আমরা অথবা আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। অবশ্যই ভিডিওটাকে লাইক এবং কমেন্ট করবেন এবং শেয়ার পারলে শেয়ার করবেন।
এবং আমাদের নতুন আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক ও কমেন্ট করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।